আমরা আজকে কি করব? ভগ্নাংশের যোগ। কি করব? ভগ্নাংশের যোগ। আমি গতকালকে আলোচনা করেছিলাম ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। কি বলেন? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশের কয়টি অংশ? তিনটি অংশ। কয়টি? তিনটি অংশ। লব, হর, সমস্ত। ভগ্নাংশের কয়টি অংশ? তিনটি অংশ। আমরা আজকে কি করব? ভগ্নাংশের যোগ। কি? ভগ্নাংশের যোগ। দেখেন বোর্ডের দিকে দেখেন, ভগ্নাংশের যোগ। কিসের যোগ? ভগ্নাংশের যোগ। এখানে দুটি ভগ্নাংশ আছে। কয়টি ভগ্নাংশ? একটা হচ্ছে দশ ভাগের নয়। কত ভাগের নয়? দশ ভাগের নয়। আর একটা হচ্ছে বারো ভাগের আট। বারো ভাগের আট। এই যে দশ যেটা দেখা যাচ্ছে, এটার নাম কি? হর। কি? এটার নাম কি? নিচে যে সংখ্যাটা থাকবে সেটার নাম কি? হর। আর উপরে যে নয় এটা দেখা যাচ্ছে, এটার নাম কি? লব। তাহলে দশ ভাগের নয় যোগ বারো ভাগের আট। ভগ্নাংশের যুগের মধ্যে, কিসের? ভগ্নাংশের যুগের মধ্যে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের হরগুলোর লসাগু নেওয়া। হরগুলোর কি নেওয়া? লসাগু নেওয়া। লসাগু বলা হয় এমন এমন একটা ছোট সংখ্যা, এমন একটা বড় সংখ্যা না, এমন একটা ছোট সংখ্যা যেটাকে এটা দিয়েও ভাগ যাবে, এটা দিয়েও ভাগ যাবে। বুঝতে পারছি? লসাগু আমি কিভাবে নিচ্ছি বোর্ডের দিকে খেয়াল করেন। হর দশ, হর বারো, দুটোটা নিচ্ছি। আমি এই দুটোটাকে এখন কি করব? ভাঙবো। কি করব? ভাঙবো। এটাকে আমি যদি দুই দিয়ে ভাগ করি, এটাকেও দুই দিয়ে ভাগ করতে হবে, এটাকেও কত দিয়ে ভাগ করতে হবে? তাহলে এমন একটা সংখ্যা দিয়ে এগুলোকে ভাগ করতে হবে যে সংখ্যা দিয়ে কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ যায়। কয়টি সংখ্যা? তো এখানে আছে যে দুটি, এখানে আছে কয়টি? তাহলে অবশ্যই এই দুটোটাকে ভাগ যেতে হবে। আমি এখন যদি দুই দিয়ে ভাগ করি, এটাকেও ভাগ যাবে, দুই দিয়ে ভাগ করলে এটা দিয়ে এটাকেও ভাগ যাবে। করেন, দুই দিয়ে যদি আমি দশটা ভাগ করি কত? পাঁচ। আবার দুই দিয়ে ছয়কে ভাগ, বারোকে ভাগ করলে কত? ছয়। দেখেন এখন আর যাবে? আর যাচ্ছে না। আর কি যদি না যায় তাহলে এই সংখ্যা যেগুলো আছে এগুলো সবগুলো একটা সাথে একটা গুণ করে ফেলতে হবে। দুই, পাঁচ গুণ কত? দশ। ছয় দশে ষাট, ছয় দশে কত? ষাট। ছয় দশে কত? ষাট। তাহলে দশ এবং বারো এর লসাগু কত? ষাট। কত? কত? দেখেন বোর্ডের দিকে, দুই গুণ পাঁচ গুণ ছয় সমান সমান কত? ষাট। তাহলে এই দশ এবং বারো এর লসাগু কত? ষাট। এটা এখানে লিখবো, এখানে কি করবো? লিখবো। দেখেন তাহলে এখন এই দুটো লসাগু আমরা নিছি, দুটো লসাগু নিছি। তাহলে আমি বলছিলাম যে ভগ্নাংশের যোগ বিয়োগের সর্বপ্রথম কাজ হচ্ছে কি হরগুলোর লসাগু নেওয়া। এখন আমরা লসাগু নিছি, এখন আমরা কি নিছি? লসাগু নিছি। লসাগু নেওয়ার পরের কাজ হচ্ছে আমাদের হর দিয়ে ভাগ করা, লব দিয়ে গুণ করা। বলেন হর দিয়ে ভাগ, আপনার হর দিয়ে ভাগ এটা বলেন, হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। বলেন আবার শুরু থেকে, ভগ্নাংশের যুগের মধ্যে সর্বপ্রথম হরগুলোর লসাগু নিতে হবে, তারপরে হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে, ভাগফলকে লব দিয়ে গুণ করতে হবে। বুঝতে পারছি? দেখেন তাহলে এ দশ, এটা ষাটের মধ্যে কয়বার যাবে? দশের নামাতে পারেন, দশকে দশ, দশ দুগুণ বিশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছ দশে ষাট। কয়বার গেছে? ছয়বার। কয়বার? এই ছয়কে উপরের সংখ্যা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। ছ দিয়ে নয়কে গুণ করেন, ছ নয় চুয়ান্ন, কত? এই চুয়ান্ন এখানে লিখতে হবে। লিখছি। এখন এটার কাজ শেষ। এটার কাজ এখানে একটা যোগ চিহ্ন আছে না, এটা এরকম বসাই দিবেন, যেরকম আছে এরকম বসাই দিবেন। এখন বারো, এই বারো এটা ষাটের মধ্যে কয়বার যাবে? বারোর নামাতে পড়তে হবে। বারো একে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট। কয়বার? পাঁচবার। কয়বার? এখন যে সংখ্যাটা আমরা পাইছি পাঁচ, এটাকে এটা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে। হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এই পাঁচ দিয়ে আটকে গুণ করেন, পাঁচ আটা চল্লিশ। দেখেন চল্লিশ। আবার এরপরে দ্বিতীয়বার আবার এরকম করে আঁক দিবেন। এই সংখ্যা যেটা আছে এটা হুবহু লিখে দিবেন, যেরকম আছে এরকম। এগুলো কি করতে হবে? যোগ করতে হবে। কি করতে হবে? যোগ করেন। চারের সাথে শূন্য যোগ করলে চার, পাঁচের সাথে চার যোগ করলে নয়। এখন দেখা যাচ্ছে হর থেকে লব বড়। হর থেকে কি বড়? হর থেকে যদি লব বড় হয় সেটাকে বলা হয় অপকৃত ভগ্নাংশ। কি প্রকৃত? অপকৃত। যদি কোনো সংখ্যা পাই তাহলে আমাদের কি করতে হবে? এটা ভাগ করতে হবে, ছোট করতে হবে। সংখ্যা কি করতে হবে? ছোট করতে হবে। যদি নিচের সংখ্যা এবং উপরের সংখ্যা দুটোটা এক একই সংখ্যা দিয়ে কি যায়, ভাগ যায়, একই সংখ্যা দিয়ে কি যায়, তাহলে আমাদের থেকে ভাগ করতে হবে। যেমন এটাকে আমরা দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে কত? চুরানব্বই কে চুরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত? সাতচল্লিশ। কত? সাতচল্লিশ। আর এটাকে দুই দিয়ে ভাগ করলে কত? তিরিশ। এখন এটাকে আর কোনো ভাগ যাবে না, কারণ এটা মৌলিক সংখ্যা। এটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাহলে বসাও, তিরিশ ভাগের কত? সাতচল্লিশ। উপরের সংখ্যাটি বড় হলে কি করতে হবে? ভাগ করতে হবে। ভাগ করেন, সাতচল্লিশের মধ্যে তিরিশ যাবে কয়বার? একবার। কয়বার? একবার। তিরিশ একে তিরিশ, সতেরো। তাহলে এক সমস্ত তিরিশ ভাগের সতেরো। এটা উত্তর। ঠিকই? এটা বোঝা গেছে? ঠিক আছে। এটা পূর্ণ সংখ্যা, ভগ্নাংশের মধ্যে যেটা পূর্ণ সংখ্যা থাকে এটার নাম সমস্ত। এটার নাম কি? ভগ্নাংশে যেটা পূর্ণ সংখ্যা থাকবে সেটা কি? সমস্ত। বুঝতে পারছি? বুঝতে পারছি? এরপর আরেকটা দেখেন।